আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে কি কি রান্না করলাম, কি কি দিয়ে ভাত খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি সব সবজি। গাছ থেকে কতগুলা শাক পেড়ে নিয়েছিলাম, তো শাকগুলাকে ভালোভাবে কলমি শাক, পুঁই শাক, আলু শাক এগুলাকে সুন্দর করে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে পেঁয়াজ টমেটো দিয়ে একটু রুই মাছ ভুনা করে নিচ্ছিলাম। রুই মাছটা একদম দু পেঁয়াজার মতো ভুনা করে একদম মাখা মাখা করে ভুনা করে নেব। তো রুই মাছটা ভুনা হয়ে গেছে প্রায়। এদিকে আমি খাসির মাংসের রেজালা রান্না করছি। খাসির মাংসের রেজালা রান্না করছিলাম, ওই তো রেজালাটাও প্রায় হয়ে গেছে। এগুলো ভিডিও আগেও দেওয়া হয়েছে, তাই ভিডিওটা আমি সম্পূর্ণ দেইনি, একটু একটু করে দিলাম। রেজালাটা একদম মাখা মাখা করে আমি ভুনা করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এদিকে শাকগুলা দিয়ে ইলিশ শুটকি দিয়ে আমি একটু ভুনা করেছি। তিন ধরনের শাক দিয়ে ইলিশ শুটকি দিয়ে। তো খাওয়ার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম করলা ভাজি। করলা ভাজি রেসিপি ভিডিওটাও দেখানো হয়নি। কাঁচামরিচ করলা ভাজি নিয়েছি। করলা ভাজিটা দিয়ে গরম ভাত দিয়ে যা মজা লাগছিল, মানে বলবো অসাধারণ একটি টেস্ট লেগেছে করলা ভাজি দিয়ে। তারপর কাঁচামরিচ দিয়ে কি মজা করে খাচ্ছিলাম। আর এই কাঁচামরিচগুলো আমাদের গাছের অত্যন্ত সুস্বাদু কাঁচামরিচগুলো, আর খেতেও ঝাল ঝাল একদম খুব মজা লাগে। তো করলা ভাজি দিয়ে কাঁচামরিচ দিয়ে খুব মজা করে কয়টা ভাত খেয়ে নিলাম। খেয়ে করলা ভাজিটা এত মজা লাগছিল, তো আমি আরও একটু ভাজি নিয়েছি, নিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ভাতগুলো খেয়ে নিচ্ছি। তো খেয়ে এখন আমি নিয়ে নেব অন্য তরকারি আর কি সাথে। তো নিয়ে নিলাম আমি একটু ইলিশ শুটকি দিয়ে যে শাক ভাজি করেছিলাম, তো ইলিশ শুটকি শাক ভাজির রেসিপিটা নিয়ে নিলাম। তো এত এত মজা হয়েছে ইলিশ শুটকি, যে কোনো কিছুর সাথে ইলিশ শুটকি মাছ এগুলো একটু দুর্দান্ত স্বাদ লাগে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো শুটকিগুলো দিয়ে আমি শাক ভাজিটা খুব মজা করে খেয়ে নিচ্ছি। এটা ভর্তা তেলও বললেও পড়তে পারেন বা মানে যেটাই বলতে পারেন, শাক ভাজিও বলতে পারেন। তো খেয়ে নিলাম কাঁচামরিচ দিয়ে। মাছ তরকারিটা খেয়ে এখন আমি নিয়ে নিলাম এক পিস রুই মাছ। রুই মাছটা এক পিস নিয়ে আমার বেশি বড় মনে হচ্ছে, এত আইটেম খেলে তো এত বেশি মাছ খাওয়াই যায় না। তো রুই মাছ দু পেঁয়াজা দিয়ে খুব মজা করে আমি আরও কয়টা ভাত খেয়ে নিলাম। মানে দুপুরে খাবার আমি এক প্লেট ভাতের সাথেই সব তরকারি দিয়ে খেয়ে নেবো। অনেক যাতে আইটেম হলে খাওয়াও যায় ভালো, আর দেখতেও খুব সুস্বাদু লাগে, দেখতেও খুব লোভনীয় লাগে, খেতেও খুব সুস্বাদু লাগে। তো মাছটা দিয়ে আমি আরও কয়টা ভাত খেয়ে নিলাম। নিয়ে এখন আমি মাছটা এত মজা হয়েছে, একদম দেশি রুই মাছ, একদম পুকুরের রুই মাছ আমার মা কিনে নিয়ে আসছিল। তো এখন আমি খাসির মাংসের রেজালা দিয়ে ভাত খাবো। রেজালাটা এত মজা হয়েছে, আমি অল্প করে মাংস নিয়ে নিলাম। আর খাসির মাংস তো কি মজা জানেনি, একদম দেশি ছাগলের মাংস, মানে কি মজা লাগে।
দেশি একদম খুব মজা। তো আমার মা নিয়ে আসছিল একটু খাসির মাংস, মানে 3-4 কেজি মাংস মতো নিয়ে আসছিল। তো এটা থেকে অল্প অল্প করে আমি একটু একটু রান্না করা হয় আর কি। তো বড় একটা হাড়ওয়ালা মাংস নিয়েছি, বেশি মাংস খাইতে পাই না, আর এত আইটেম দিয়ে তো এমনি তো বেশি খাওয়া যায় না। তো খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম খাসির মাংসটা দিয়ে। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো লাস্ট পাতে একটু ডাল না হলে হয়, তো খাসির মাংসটা দিয়ে খেয়ে আমি অল্প করে ডাল নিয়ে নেব, মানে সব আইটেম একটু একটু নেওয়া হয় আর কি। তো ডালটা নিয়ে ডালের সাথেও অল্প কটা ভাত ছিল, খেয়ে নিচ্ছি খুব মজা করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।